সো আমাদের ট্রিপটা শুরু হয় টোটালি এখান থেকেই এবং সিলেট এয়ারপোর্ট থেকে আমরা দুই পাশে রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছিলাম। শীতকালে যেটা হয়, সিলেটের চা বাগানগুলোতে কেটে দেয় গাছ, বাট কিছু কিছু জায়গায় সুন্দর দৃশ্য দেখা যায়। সো আমরা সেটা দেখতেছিলাম এবং আমাদের ফার্স্ট ডেস্টিনেশন ছিল লালাখাল। এবং ফার্স্টে অবস্থা আমরা ওয়েট করছিলাম অপু ভাইয়ের জন্য। সিলেটের মাজারে আমরা একটু গিয়েছিলাম, সেখান থেকে আমাদের ডেস্টিনেশন ছিল লালাখাল। চলুন সেখানে যাই।
তো আমরা অলরেডি চলে আসছি। অলরেডি আসছি বলতে এখানে সিএনজি স্ট্যান্ডে, সিএনজি পাম্পে আসছি। আমাদের এই সিএনজিটা ছিল অ্যান্ড সিএনজি থাকার পরে আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে গ্যাস নিব। অ্যান্ড আমাদের গন্তব্য
গন্তব্যস্থানে একবারে লালাখালে আমরা চলে আসি। এটা হচ্ছে ফ্রন্ট পেজ লালাখালের। এবং এখান থেকে যেটা হয় সেটা হচ্ছে যে লালাখালের পানির দৃশ্যটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা হচ্ছে নতুন লাইক নীল পানির মানে সমাহার। এখানে আসলে আপনারা দেখতে পাবেন যেটা, সেটা হচ্ছে নীল পানি, আর সাথে দুই পাশে আসলে সিলেটের অনেক দৃশ্যগুলো যেগুলো দেখতে পাচ্ছিলাম। আমিও কিছু সময় ড্রোন ফ্লাই করছিলাম, নিজের মনকে শান্তি দিচ্ছিলাম আসলে প্রকৃতি কতই না সবুজ, প্লাস হচ্ছে প্রকৃতি কতই না সুন্দর। সো আমরা এখানে ড্রোন শট নিই। আর এখানের ভাড়া পড়েছিল আমাদের একটা বোট 1600 টাকা। এখানে একটা জিনিস সেটা হচ্ছে এখানে বোটের কিন্তু অনেক কস্ট। সো আমরা এই ডেস্টিনেশন কমপ্লিট করে আমরা চলে যাই আমাদের নেক্সট ডেস্টিনেশন জাফলংয়ে।
সো আমরা এখন জাফলং এর একবারে 0 পয়েন্টে। সো এটা হচ্ছে জাফলং এর 0 পয়েন্ট।
সো জাফলংয়ে আসার পর আমরা যেটা দেখি সচরাচর বর্ষার সময় আসলে আমরা দেখি পুরোটাই এখানে পানি ভর্তি থাকে, বাট আমরা যেটা দেখি সেটা হচ্ছে পানি নাই একবারে শেষ মাথায়। সো আমরা ফার্স্ট অবস্থায় আসলাম অ্যান্ড 0 পয়েন্ট যেখানে সেখানে কিছু ক্লিক নেওয়ার ট্রাই করলাম, দেখি আসলে ট্যুরে গেলে ছবি তোলা মেমোরিটা ইম্পর্টেন্ট। সো আমরা ছবি নেওয়ার পরে আমরা চারিপাশে যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে যে এইখানে আসলে এখন প্রচুর পর্যটক দেখা যায়, কারণ এখানে কেনাকাটা প্লাস হচ্ছে তারা মনে করে যে ইন্ডিয়া থেকে হয়তো প্রোডাক্ট আসে। তো এই হচ্ছে বিষয়। এখানে দেখে যে দেখতে পাচ্ছেন এগুলো অনেক কিছু এই জায়গাতে আসলে টোটালি পানি দিয়ে ভর্তি থাকে, বাট এখন পুরাটাই ক্লিয়ার। তো এই দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা ওয়েট করছিলাম, একটু নিচে গেলাম। নিচে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, বাট হুট করে তাদের জন্য যাওয়া। সো দেখা হবে নেশে।
বলছিলাম 100 বার করে যে যাবো না যাবো না, তারপরে তাদের ওয়েট পরে অনেক বেশি। চলো যাই দেখি কি আছে এখানে। বাট ওভারঅল
তো বেসিক্যালি আমরা যেটা করি সেটা হচ্ছে জাফলংয়ে এই ঝর্ণার মধ্যে আমরা আসি অ্যাকচুয়ালি। সো এখানে ঝর্ণাটা আছে আমাদের যেটা, সেটা হচ্ছে এখন নাই, কারণ এখন শীতকালে, এই শীতকালের কারণে। বাট এই যে পাথরগুলো, এগুলাতে পুরোটা পানিতে ডুবে থাকে যখন মানে বর্ষাকাল। সো এটা হচ্ছে আমাদের ইন্ডিয়া, এই হচ্ছে বিষয়। ইন্ডিয়ার অনেকগুলো এখানে ঘর বাড়ি দেখা যায় আর কি। এই তো।
নেক্সট ডেস্টিনেশন ছিল হচ্ছে আগুন পাহাড়। এখানে আগুন ধরানো যায়, এই যে অনেক ভাইরা আগুন ধরাচ্ছে। সো আমরাও ট্রাই করবো, দেখি আগুন ধরানো যায় কিনা। ওইতে দেখা যাচ্ছে আগুন দেখা যাচ্ছে, অ্যান্ড এর মধ্যে আগুন ধরানো যায়। সো দেখা যাক, আমরাও ট্রাই করবো।
ওই পান পাওয়া যায়।
কই?
ভিজে ফেলছে ধরো। পান খাবা?
এখন বন্ধ করে দাও দেখি। পান খাবো, পান খাবো। বাহ, বন্ধ হয়ে গেল।
সো এই দিনের আমাদের ট্যুরটা শেষ অ্যান্ড now আমরা চলে যাচ্ছি শ্রীমঙ্গলে। আমরা শ্রীমঙ্গলে ছিলাম, শ্রীমঙ্গলে এক রাত ছিলাম অ্যান্ড সেখানকার ভিডিও আমাদের নেক্সট এপিসোডে দেওয়া হবে। আর এইখানে সব কিছুই কমপ্লিট অ্যান্ড নেক্সট যেই হোটেলে বা ফ্ল্যাটে ছিলাম সেটা রিভিউ এখন দেখবেন।
সো এটা হচ্ছে আমাদের রুম, পুরা ফ্ল্যাট রুমটাই আমরা পেয়ে যাই। অ্যান্ড এখানে হচ্ছে আমরা ছিলাম তিনজন জাস্ট। এখানে একটা বেড, সো বেডটা অনেক সুন্দর। অ্যান্ড এখানে আমাদের কাপড় চোপড় সব পড়ে আছে, সো এখানেও থাকা যায়। অ্যান্ড সব কিছুই ওভারঅল খুব সুন্দর। আপনারা চাইলে এখানে ফ্যামিলি মেম্বার নিয়ে থাকতে পারবেন। এটা হচ্ছে কিচেন, ওয়াশরুম যদি দেখাই, ওয়াশরুম ভালো। অ্যান্ড বেলকনিও আছে আমাদের। ও আচ্ছা, উপরেও বেলকনি। এখানে আমাদের যেটা, এখানেও একটা ওয়াশরুম আছে, অ্যাটাচ রুম। আর এখানে যেটা আছে সেটা হচ্ছে বেলকনি। এখানে অনেক ফরওয়ার্ড একটা বেলকনি, যেখান থেকে পুরো সিটিটাতে দেখা যায় রাত্রেবেলা। তো হচ্ছে আমাদের রুমের ইন্টেরিয়র। এই।
সো আমাদের পুরো ট্রিপটা one day trip complete. And এখানে যেটা বলবো সেটা হচ্ছে যে এটাতে আমাদের অলমোস্ট বাজেট গিয়েছিল, আমরা যেহেতু ফ্লাইটে গিয়েছিলাম, আপনারা ট্রেনে যদি আসেন তাহলে অলমোস্ট আপনার কস্ট পড়বে 500 টাকা, প্লাস হচ্ছে আপনি যখন কোনো একটা সিএনজি ড্রাইভারকে নিয়ে নেবেন, আপনারা যদি অনেকজন আসেন তাহলে খুবই ইজিভাবে হয়ে যায় 1500 থেকে 1000 টাকা। আর আপনারা যদি মানে ঘোরাঘুরি কেনাকাটা করেন তাহলে একটু কস্ট, এই অলমোস্ট 2000 টাকার মধ্যে একটা day trip complete. So next episode দেখার জন্য আমন্ত্রণ রইল। আর কোনো সাজেশন আপনার থাকলে অবশ্যই শেয়ার করবেন। অ্যান্ড ও সেই নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।